Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সাহিল, তোমরা দেখছো আমার channel beauty of flower nature. বন্ধুরা, আমি কিছুদিন আগেই একটা বন্ধুরা পদ্ম টিউব ও ওয়াটার লিলির টিউব অর্ডার করেছিলাম শ্রীকৃষ্ণ প্ল্যান্ট নার্সারি থেকে, বাগবাজার চন্দননগর। সেই নার্সারি থেকে আমার পার্সেলটা আজকে চলে এলো ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে। তোমাদেরকে চলো শেয়ার করে দেখাই, আনবক্সিং করে দেখাই। চলো, খুব সাবধানে বন্ধুরা আনবক্সিং করতে হবে, কারণ পদ্ম টিউব আছে, ছোটো ছোটো বন্ধুরা পাতা বার হয়, সেইগুলো যদি ভেঙে যায় তাহলে পরে সমস্যা হতে পারে। তাই খুব সাবধানে আমি এটাকে আনবক্সিং করব। খুব সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছেন যাতে কোনো সমস্যা না যাতে হয়। দেখতেই পাচ্ছ তোমরা, খুব এক্সাইটেড ছিলাম। অনেক দিন সময় লাগলো, প্রায় 4 দিন মতো সময় লেগে গেল ওখান থেকে আমার বারুইপুরে আসতে। খুব সুন্দর প্যাকিং করা আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। যাতে শুকিয়ে আনা যায় সেই জন্য বন্ধুরা প্লাস্টিকের মধ্যে কাগজ দিয়ে, সেটাও কাগজটা ভেজানো আছে, কোনো রিস্ক নেবো না, প্লাস্টিকটাও কেটে দিলাম। বন্ধুরা এটা হচ্ছে বন্ধুরা এটা ওয়াটার লিলি, তোমরা দেখতেই পাচ্ছ এটা ওয়াটার লিলির টিউবটা। এই পদ্মটার আইডি হচ্ছে বন্ধুরা পিঙ্ক ক্লাউড, খুব সুন্দর ফুল হয়।
আরে কি করছিস?
বানিয়ে খাচ্ছে।
মাম খেয়ে যাচ্ছে, একটা মাম তো যা। নো আগে নো।
আইডি লেখাই আছে বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ পিঙ্ক ক্লাউড।
এটা যে পাঁচ পাস। হ্যাঁ।
তোমার কি আছে? তোমার কি আছে?
এটা বন্ধুরা রানার এসছে, কারণ আমি টিউবটা রিকমেন্ড করেছিলাম, কিন্তু দিদি আমাকে বললেন টিউব নিলে ফুল পেতে অনেক দেরি হয়ে যাবে, তাই দিদি আমাকে সাজেস্ট করলো টিউব না নিয়ে হচ্ছে রানার নেওয়ার জন্য, তাই আমি সেটাইকে আমি রাজি হলাম ও রানারটা নিলাম। দেখা যাক বন্ধুরা কীরকম কী গাছ হয়। নেক্সট ভিডিওতে তোমাদেরকে প্রতিস্থাপন করা দেখাবো, মাটি কীভাবে তৈরি করতে হয় সেটাও দেখাবো। চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।